কি, তোমার বউয়ের বিয়ে বিছানার তলায় আছে? কণিকা, বিছানা থেকে ওঠো, আমার কিছু জিনিস নেওয়ার আছে।
আরে বিছানা তলা থেকে কেন? কি বার করতে হবে তুমি আমাকে বলো, আমি বার করে দিচ্ছি।
না না, তুমি খুঁজে পাবে না, তুমি বিছানা থেকে ওঠো, আমার জিনিস আমি বের করে নেব।
আরে দীপ, বিছানার তলায় পুরো জিনিসপত্র ওলট পালট হয়ে আছে। তুমি আমাকে বলে দাও কি জিনিস লাগবে, আমি আমি বের করে দিচ্ছি।
আচ্ছা, বিছানার ভিতরে কি জিনিসপত্র উলট পালট হয়ে রয়েছে? তোমার সব জিনিসপত্র আমি গুছিয়ে দেবো, তুমি সরো এখান থেকে।
কি উল্টো পাল্টা কথা বলছো, তোমার লেট হয়ে যাচ্ছে না? আর তোমাকে তো অফিসে যেতে হবে, তুমি তো এখনই তো লেট হয়ে গেছো। তুমি আমাকে বলে রাখো, তুমি এখন অফিসে যাও, আমি জিনিসপত্র বার করে রেখে দেবো।
আজকের সানডে, তুমি জানো না আজকের আমার অফিস ছুটি? আমার মনে হচ্ছে না তোমার এই সংসারের প্রতি মনোযোগ আছে, না তোমার আমার প্রতি তোমার কোনো মনোযোগ আছে। না হলে না তুমি আমার সাথে এরকম ভাবে কথা বলতে না।
আরে এত কাজের মধ্যে থাকি তো, ওই জন্য মাথা থেকে একদমই বেরিয়ে গেছে। আচ্ছা তুমি রেস্ট করো, আমি বিছানার তলা থেকে জিনিসপত্র বার করে দিচ্ছি। আমাকে বলো কি বার করতে হবে।
না, আমি এক্ষুনি এই বিছানাটাকে খুলবো আর এক্ষুনি এই বিছানা থেকে আমি আমার জিনিস বের করব। তুমি সরো এখান থেকে।
দীপ, এর নিচে অনেক জিনিসপত্র আছে, এক্ষুনি সব ছড়িয়ে যাবে, আর এক্ষুনি আমার কাজের চাপ বেড়ে যাবে। আমি তো বলছি কি জিনিস বার করতে হবে বলো, কেন বেকার তর্ক করছো?
আচ্ছা তুমি একটা কণিকা কথা বলো, তুমি কেন এই বেড খুলতে দিচ্ছ না? আমার তো মনে হচ্ছে তুমি মনে হয় এই বেডের তলায় অন্য কাউকে লুকিয়ে রেখেছো।
কি উল্টোপাল্টা কথা বলছো তুমি? কথার কোনো মানে নেই। বিছানার তলায় আমি কি লুকিয়ে রাখবো, কাকে লুকিয়ে রাখবো?
হতেই পারে তুমি তোমার প্রেমিককে লুকিয়ে রেখেছো।
দীপ, আমি তোমার ওয়াইফ, আমার বয়ফ্রেন্ড কি করে হতে পারে? কি বাজে কথা বলছো তুমি, কি বলছো এইসব?
দেখো কণিকা, তুমি তোমার বয়ফ্রেন্ডকে চুপচাপ বাইরে বের করো, আমি না সব সত্যিটা জানতে পেরে গেছি।
আরে এরকম কিছুই না দীপ, এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না যে তোমার কি হয়েছে। প্রথমে বললে জিনিসপত্র বার করে দাও, আর এখন বলছো তুমি বিছানার তলায় আমার বয়ফ্রেন্ড রয়েছে। আমি তো বলছি যে তেমন কিছুই না, তোমার কি দরকার বলো, আমি করে দিচ্ছি। আমার মনে হচ্ছে তোমার রেস্টের দরকার, যাও তুমি গিয়ে রেস্ট করো।
শোনো ভাই, আমি জানি তুই বিছানার মধ্যেই লুকিয়ে রয়েছিস, চুপচাপ বাইরে বেরিয়ে আয়। আর আমাকে যদি বাইরে বের করতে হয় না, তাহলে একদম কিন্তু ভালো হবে না। শুনতে পাচ্ছিস তো আমার কথা ভালো করে? কণিকা, তুমি নামো বিছানা থেকে, নামো।
আমার কথা তো শোনো। দীপ, দীপ,
কি হয়েছে? আর কোনো কথা শুনবো না।
বেরো বাইরে, বেরো বাইরে, বেরো বাইরে। কে এটা?
আমি জানি না এটা কে, আর আমি জানি না যে এখানে বিছানা থেকে কি করে আসলো। সত্যি বলছি, আমি কি প্রথমবার দেখছি। হবে হয়তো কোনো চোর হবে। ওই, তুই আমাদের বাড়িতে কি করছিস? কোথা থেকে এসেছিস তুই?
তোমার লজ্জা করছে না মিথ্যা কথা বলতে? তুমি তো প্রথমে বললে এই বেডের মধ্যে কেউ নেই, তারপর তোমার এই প্রেমিক বেরোলো ওখান থেকে। আমি কিন্তু নিজে থেকে জানতে চাইছি সত্যিটা, তুমি কিন্তু আমাকে সত্যিটা বলছো না।
প্রেমিক? দীপ, তুমি এ কি বলছো? এই আমার প্রেমিক কি করে হতে পারে? আমি তোমার ওয়াইফ, তুমি আমার উপর দোষ চাপাচ্ছ? আমি তোমাকে কি চিট করছি? আমি তো তোমাকে বললাম যে আমি একে প্রথমবার দেখছি, আমি জানি না এ কে।
তুমি তোমার মুখে সত্যি কথা বলবে না, তাই তো? ঠিক আছে, আমার কাছে না আরো একটা প্রমাণ আছে, আর প্রমাণটা যখন আসবে না সবকিছু তোমার সামনে ক্লিয়ার হয়ে যাবে। দিদি, এবার সত্যি কথাটা বলুন তো, আমার পিঠ পিছনে কি হয়?
সাহেব, কি আর বলবো, আপনি অফিসে চলে যাওয়ার পরে মেম সাহেব তার প্রেমিককে ঘরে নিয়ে আসে আর আপনাকে ধোকা দেয়।
আর কত মিথ্যে কথা বলবি? আমি তো এই মানুষটাকে চিনিই না, আর তুই যা তা বলে যাচ্ছিস।
মেম সাহেব, আমি মিথ্যে কথা বলছি না, আপনি মিথ্যে কথা বলছেন।
দাঁড়াও, আর বলার দরকার নেই, শুনে নিয়েছো তো তুমি? দেখো, বাড়ির কাজের লোক পর্যন্ত তোমার সত্যিটা জানে, তোমার তো এখনো মনে হয় লজ্জা করছে না। তুমি কি ভেবেছিলে আমি কি জানতে পারবো না? তোমার বয়ফ্রেন্ড যখন না আমাদের ঘরে আসছিল, আমি তখন দেখে নিয়েছিলাম, কিন্তু আমি এটা দেখতে চাইছিলাম যে আমার ওয়াইফ মানে কতটা নিচে নামতে পারে, আর কত মিথ্যে কথা বলতে পারে, আর কত নিচে নামতে পারে। আজ আমি সব খেল দেখে নিয়েছি, আর এখন তোমার কাছে সত্যিটা চলে এসেছে, আর এখন তো তোমার কাছে বলার মতন কিছুই নেই। তাহলে তুমি এবার না ভালো করে কান খুলে না আমার কথাটা শুনে নাও। এবার আমি তোমাকে ডিভোর্স দেব, তোমার সাথে আমি আর থাকবো না। যাও তুমি এবার এর সাথে গিয়ে তুমি তোমার জীবন কাটাও। আর তুই না বেঁচে গেলি, তোকে আমি পুলিশে দিলাম না, না হলে না তোর এমন হালাত করতাম না তুই ভালো করে না মনে রাখতিস। দাঁড়িয়ে এখানে কি দেখছিস? বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, ভালো কথা বলছি। তো তোমার প্রেমিক তো বেরিয়ে গেছে, আর তোমার তো এখানে কোনো কাজ নেই, তুমিও বেরিয়ে যাও এখান থেকে।
দীপ, আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ ক্ষমা করে দাও।
দেখো কণিকা, চিটিং কোনো ভুল নয়, চিটিং হলো এমন একটা জিনিস যেটা তুমি নিজে করেছো, আর চিটিং এর চয়েসটা তুমি নিজেই করেছো, তো তুমি তোমার চয়েসের সাথে বেরিয়ে যাও ঘর থেকে।
Deep, I am sorry.
Kanika, তোমাকে কিন্তু আমি ভালো কথাই বলছি, তুমি এখান থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু না আমার হাত উঠে যাবে। তুমি বেরিয়ে যাও আমার ঘর থেকে।
দিদি ঠিক আছে, আপনি এখন যান, আপনার সাথে আমি পরে কথা বলে নেব।
ঠিক আছে সাহেব।
আর শোনো আরেকটা কথা, দেখো বাইরে যেন এই ঘটনার যেন কেউ না জানতে পারে।
না না সাহেব, কেউ জানতে পারবে না, আমি কাউকে বলবো না। আসছি।
ঠিক আছে।